আসসালামু আলাইকুম আশা করি সবাই ভালো আছেন এবার আমি বলবো যে আমার দেবরের সাথে আমার সম্পর্কটা কিভাবে হয় তো দর্শক মণ্ডলী শুরু করতে চাইতেছি আর আমি আশা করি যে আমি যে গল্পটা বলবো আপনাদের তো এটা থেকে আপনারাও কিছু শিক্ষা পাবেন তো এটা আমার বাস্তব লাইফের একদম বাস্তব ঘটনা তো আমার বিয়ের পরে আমার হাজব্যান্ড আমার সাথে এক মাস সম্পর্ক করার পর উনি চলে যায় যাওয়ার পরে আমার দেব বাসায় দেবর আমার দেবর আর আমার শাশুড়ি আর আমি আমরা তিনজনই থাকতাম আমার হাজব্যান্ড তেমন খোঁজখবর না নেওয়াতে আমার শাশুড়ি সংসারিক ব্যাপারটা দেখতে চায় তো উনি একটা চাকরি নেয় গাজীপুরে ঢাকা গাজীপুরে সবাই থাকে তো ওখানে একটা চাকরি নেয় আমার দেবরও চাকরি করে তো ওর ছিল শিফটি ডিউটি তিন শিফটি ডিউটি ছিল আর আমার শাশুড়ি ছিল এক শিফটি সেটা হচ্ছে আটটা থেকে আটটা তো এরকম চলাকালীন দেখা গেলো যে আমার হাজব্যান্ড যখন আমার সাথে একমাস সম্পর্ক করার পর চলে গেলো তখন আমার চাহিদাটা আরও বাড়তে থাকে তো এই ক্ষেত্রে দেখা যায় যে মানে আমি যখন আমি তখন ছোটো আর যে বয়সে আমার চাহিদাটা থাকাই স্বাভাবিক যেহেতু একটা আকর্ষণ হয়ে গেছে ওই জিনিসটার প্রতি তখন মানে না পাইলে যেমন এক একটা জিনিস বলি যে একটা মানুষ কাছে থাকলে যতটা মানে এই লাগে দূরে গেলে তো অনেক খারাপ লাগতো তাই না তো এরকমই আর কি আমার হাজব্যান্ড যেহেতু আমার থেকে দূরে চলে গেছে তখন তাকে কাছে পাওয়ার একটা আকর্ষণ একটা ইজাগত আর কি তো না পাইলাম তখন মানে আমার অনেক কষ্ট হইতো খারাপ লাগতো আর আমার দেবর আর আমি ছিলাম প্রায় সমবয়সী আমার দেবরের বয়স ছিল তখন একুশ থেকে বাইশ বছর আর আমার বয়স ছিল তখন সতেরো থেকে আঠারো বছর বয়স বেশির বয়স না তো আমার দেবর মাঝে মাঝে আমার দিকে মানে এমনভাবে তাকাই তো মানে অনেক লাগতো তার প্রতি মানে আমার দেবরও ছিল অনেক সুন্দর তো আসতে ধীরে মানে তার দিকে আমার একটা আকর্ষণ চলে যায় তো আমি এক একদিন আমি আমার রুমে বিছনা ছিলাম সকালবেলা ঘুম থেকে উঠা আমার শাশুড়ি তখন অফিসে চলে গেছে তো আমার দেবর মানে সে আমার প্রতি একটু আগ্রহ ছিল তো দিক দিয়ে যায় জড়ায় ধরে আমারে নিয়া আমার সাথে মানে অনেক মজা ঠাট্টা করে তো তখন মানে আমার একটু ভালো লাগছিল তো দেখা গেল যে আমি আমার চাহিদাটা মানে আমার চাহিদাটা আমি আমার দেবর দিয়ে পূরণ করতে পারবো এরকম একটি কিছু তো এইভাবে আমাদের দেবরের ভাবে সম্পর্ক হয় প্রায় ছয় সাত মাস চলতে থাকে আমার শাশুড়ি যখন অফিসে থাকতো তখন ওর সাথে আমার সম্পর্ক হতো তো আবার যখন অফিসে চলে যেত মানে আমার হাজবেন্ডের থেকে আমার দেবরের প্রতি আমার ভালোবাসাটা বেশি জাগতো কারণ যেহেতু উনি দূরে আর আমার দেবর আমার সামনেই থাকতো সময় তো ক্ষেত্রে মানে আমাদের সম্পর্কটা প্রায় ছয় সাত মাস চলে তো এই সময় আমার পেটে একটা বাচ্চা আসে আমি আমার দেবরকে বলি বলার পরে ও স্বীকৃতি দেবে না কারণ যেহেতু আমি ওর বড়ো ভাইয়ের বউ আর ও আমার সাথে এটা সম্পর্ক করছে বলে এটা ভুলবশত হয়ে গেছে এর জন্য ও ক্ষমা চায় কিন্তু এটা আমি নিজেকে কি করে ক্ষমা করবো আর আমি ওকেই বা কী করে ক্ষমা করবো যেহেতু আমার পাঁচ মাসের বাচ্চা পেটে আর ওই বাচ্চা তো তখন নষ্ট করার মতো না যেহেতু আমি ছোটো আমার বয়স তখন সতেরো সাড়ে সতেরো বছর তো ওই সময় যদি আমি বাচ্চা নষ্ট করতে যাই আমি নিজে বাঁচব না তো এই সময় মানে বাচ্চা পেটে আসলে আমার প্রায় আমার হাজব্যান্ড চলে গেছে আট নয় মাস যাব দেশে বাহিরে তো আমার বাচ্চাটা কী করে আসলো প্রশ্ন তো সবারই আসে বাচ্চাটাও তো আট নয় মাসের না পাঁচ মাসের সাড়ে চার মাসের এরকম তো অনেকেই অনেক প্রশ্ন করতো আমাকে তো প্রশ্নের উত্তর তো আমি দিতে পারবো না তো সবাই সন্দেহই করে যে এটা আমার দেবরের সম্পর্ক আমার সাথে আমার দেবরের সম্পর্ক হয় তো মানে প্রায় আমার শ্বশুরবাড়ি এলাকা সবাই যায় না যায় না যাওয়ার পরে আমার দেবরকে আমি অনেক কাকতি মিনতি করি হাত পা ধরে যে তুমি তোমার ভাই তো আমাকে মেনে নেবে না কারণ তা সে আমাকে ফোনে অনেক রকম কথাবার্তা বলতেছে তো মাইনা নিতে চাইতেছে না তো তুমি কি বলো তুমি কি মাইনা নিতে পারবা আমাকে তুমি কি আমাকে বিয়ে করতে পারবা কিন্তু মানে এই সময় আমার দেবর আমাকে স্বীকৃতি দেয় না বলে না যেটা হয়েছে সেটা আমার আবেগের বসে হয়েছে সেটা আবেগ ছিল সেটা আমার বাস্তব ছিল না তখন ওর বাস্তব আর ওর আবেগ তো আমার পেটে ছিল তো এটা এটাকে আমি কি করব। তো এই বিষয়টা আমি আমার বাবা মাকে জানাই আর আমার যেহেতু সৎমা ছিল ঘরে উনি পিছায়া যায় উনি কোনো ইয়ে করে না মানে আগ্রহ না এই বিষয়ে উনি আগাবে না আমার পরিবার থেকে আমি কোনো সাপোর্ট পাই নেই যেহেতু আমার সৎমা ঘরে আমার বাবা আমার তেমন খোঁজখবর রাখে না তো আমার শ্বশুরবাড়ি একটা সালিশ বসে প্রায় চার পাঁচ মাস পরে একটা সালিশ বসে আমার বাচ্চা হওয়ার পরে সেটা কারণ বাচ্চা পেটে নিয়ে এই অবস্থায় তো ওনারাও আমাকে বাইরে বাইরে বের করে দিতে পারে না তো আমার বাচ্চাটা হওয়ার পরে ওনারা একটা সালিশ বসায় যে যেহেতু ওনারা রাখবেন আমাকে তো তখন শালিশের মাঝে যাই আমি বলি যে যেহেতু আমাকে রাখবে না ওর বড় ভাই আমাকে রাখবে না যেহেতু আমার ও আমার দেবরের সাথে সম্পর্ক তো আমার দেবরও আমাকে রাখবে না কারণ এটা ওর ভুলবশত হয়েছে কিন্তু আমি তো আমার এতে তো আমার কোনো দোষ নাই এক হাতে তো না তো আমি অনেক কষ্টের পরে আমি বলি ওখানে যে আমাকে স্বীকৃতি না দেখ আমার বাচ্চাটাকে স্বীকৃতি দেখ আর তো ওইখানে অনেক কথাবার্তা হওয়া অনেক আলোচনা হওয়ার পরে চেয়ারম্যান সাহেব বলে যে ঠিক আছে তোমার বাচ্চাকে স্বীকৃতি দিবে ওনারা ওনাদের কাছেই থাকবে তুমি তোমার মতো যাও পরে আমার হাজব্যান্ড আমাকে ডিভোর্স দিয়ে দেয় আর আমার বাচ্চাটা ছেলে বাচ্চা হয় তো ওই ক্ষেত্রে উনি আমার দেবরে যে জমিটুকু পায় ওইটা আমার বাচ্চার নামে লিখিতভাবে দেওয়া হয় আর আমার সম্পর্কে এভাবেই হয় আশা করি কোনো মেয়েরা যাদের হাজব্যান্ড দেশে বাহিরে আছে তো আবেগের বসে এমন কোনো কিছু করবেন না যাতে সমাজের বাহির হয়ে যান আপনারা আর যারা দেশের বাহিরে আছেন তাদেরকে বলতেছি যে বিয়ে করার পরপরই এমন করে বৌদের ফালায় রেখে যাবেন না যে যাতে তারা তাদের দেবরের প্রতি তাদের তাদের ভাসুরের প্রতি বা পাড়া প্রতিবেশীর প্রতি আকর্ষিত হয়ে যায় প্রতিটা মানুষেরই এক একটা স্বপ্ন থাকে ছোটবেলায় সে স্বপ্নটা দেখতে শুরু করে কিন্তু সেই ছোটবেলায় যদি কারো স্বপ্ন ভেঙে যায় আর ছোটবেলায় সে যদি পারি পরিবার থেকে নির্যাতিত হয় এবং তাহলে সেই মানুষটা আসলে নিজেকে দোষী মনে করবে নাকি পরিবারকে দোষী মনে করবে দর্শক এমনই কিছু বক্তব্য আমরা শুনেছিলাম দর্শক এখানে যে মেয়েটি কথাগুলো বলেছিলেন এই কথাগুলো হয়তো আপনার ফ্যামিলির কোনো একজন হয়তো একদিন বলতে পারে কারণ হচ্ছে তার যে ঘটনাগুলো ঘটনাগুলো ঘটেছে আপনাদের দায়িত্ববান মানুষ হিসেবে একজন গার্জিয়ান হিসেবে আপনি একজন দায়িত্ববান মানুষ হিসেবে এই ভিডিওটা দেখছেন কারণ সাধারণ মানুষ এই ভিডিওগুলো দেখে না যারা একটু জ্ঞানী টাইপের হয় যারা আসলে পরিবার নিয়ে সচেতন থাকে তারাই এই ভিডিওগুলো দেখে সুতরাং আপনি একজন সচেতন মানুষ আপনার আপনি মেয়ের ব্যাপারে কি মতামত দিবেন সেটা আপনার ব্যাপার কিন্তু আপনার ফ্যামিলি থেকে যাতে এই ধরনের কর্মকাণ্ড যাতে না হয় সেজন্য আপনার কি করণীয় সেটা আপনি ইতিমধ্যে বুঝে গেছেন দর্শক ভিডিওটা শেষ অব্দি পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা পারলে শেয়ার করে দিয়ে মানুষকে সতর্ক করবেন ভালো থাকবেন সবাই আসসালামু আলাইকুম আহমতুল্লাহ